দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, আজ নতুন দলের ঘোষণা। বাংলায় নতুন দল নিয়ে বিরাট বড় বার্তা। তৃণমূল ও BJP এই দলের কাছে দুর্বল। কেন মানুষের এই নতুন দলের প্রতি ঝোঁক বাড়ছে, বিস্তারিতভাবে আলোচনা দেখুন। তার আগে দর্শক, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তার দল একাই লড়বে, কারোর কোনো সহযোগিতা তিনি নেবেন না। এমনই এক বক্তব্য ভরা মঞ্চে তুলে ধরেছেন। এরপরই পাল্টা জবাব কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। রাহুল গান্ধী এক ভাষণে বলেছেন, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে বাংলায় তার দল অংশগ্রহণ করবে। দু হাজার ছাব্বিশের ভোটের আগে তোড়জোড় শুরু করে দিয়েছে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। একদিকে তৃণমূল সুপ্রিমো একের পর এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে বিরোধীদের, এমনকি নিজের দলের নেতাকর্মীদেরও। মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, তার দলে কোনো দুর্নীতিবাজ নেতা থাকবে না। বেছে বেছে যত নেতাকর্মীরা এই সব কর্মকাণ্ডে যুক্ত তাদেরকে ছাঁটাই করতে হবে। আর অন্যদিকে BJP এবার দু হাজার ছাব্বিশে আটঘাট বেঁধে ময়দানে নামতে চলেছে। দিল্লি দখলের পর এবার BJP র মূল টার্গেট পশ্চিমবাংলা। পশ্চিমবাংলাকে মুক্ত করতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একের পর এক নিশানা করে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে। আর এদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী নতুন দলের ঘোষণা করে দিয়েছে। ইতিমধ্যেই বাংলার সাধারণ জনগণ তৃণমূল এবং BJP দুই দলকে পছন্দের চোখে দেখছেন না, তাই বাংলার সাধারণ মানুষ নতুন দলের দিকেই ঝোঁক বাড়াচ্ছে। দিল্লির বিধানসভা নির্বাচনে ভালো ফলের পর কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের একাংশ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনেও নিজেদের শক্তি বাড়ানোর পরিকল্পনা নিচ্ছেন। কংগ্রেসের একটি বড় অংশ মনে করছে, আঞ্চলিক দলগুলোকে বারবার রাজনৈতিক জমি ছেড়ে দেওয়া কোনো লাভজনক সিদ্ধান্ত নয়। এমনকি BJP র বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রেও এই কৌশল কার্যকর হয়নি। তাদের মতে একমাত্র উপায় হলো কংগ্রেসের নিজের শক্তি বাড়ানো, যাতে অন্য কোনো আঞ্চলিক দলের কোনো ক্ষতি না হয়। কংগ্রেস সূত্রের খবর, আগামী বছর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বাংলায় রাজনৈতিক কর্মসূচি নিয়ে আসতে পারেন। যদিও এখনও দিনক্ষণ বা খুঁটিনাটি কিছু নির্ধারিত হয়নি। তবে কংগ্রেস নেতৃত্বের মতে BJP র বিরুদ্ধে শক্তিশালী বিরোধী জোট গড়তে হলে কংগ্রেসকে আরও শক্তিশালী হয়ে উঠতে হবে। এজন্য কংগ্রেসকে দেশের অন্যান্য অঞ্চলে রাজনৈতিক জমি বাড়াতে হবে এবং প্রয়োজনে আঞ্চলিক দলের বিরুদ্ধেও লড়াই করতে হবে। পূর্বে কংগ্রেস ও আম আদমি পার্টির মধ্যে দিল্লিতে একটি জোট হয়েছিল। তবে এবার রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী মোদি ও BJP র পাশাপাশি অরবিন্দ কেজরিওয়াল এবং আম আদমি পার্টিকেও আক্রমণ করেছেন। কংগ্রেসের একাংশ মনে করছে, পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে জনমানসে অসন্তোষ বাড়ছে এবং সেখানেও কংগ্রেসের আক্রমণাত্মক পদক্ষেপ কার্যকর হতে পারে।
কংগ্রেস সূত্রের খবর, আগামী বছর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে Rahul Gandhi বাংলায় রাজনৈতিক কর্মসূচির কথা ভাবতে পারেন। এ বিষয়ে ভাবনা চিন্তা চলছে, এখনও দিনক্ষণ বা খুঁটিনাটি কিছু স্থির হয়নি। কংগ্রেস নেতাদের যুক্তি, কংগ্রেস যথেষ্ট শক্তিশালী না হলে BJP র বিরুদ্ধে কোনো বিরোধী জোট মাথা তুলতে পারবে না। তার জন্য কংগ্রেসকে দেশ জুড়ে রাজনৈতিক জমি বাড়াতে হবে। কংগ্রেসকে কেন্দ্র করে বিরোধী জোটের সরকার তৈরি করতে হলে কংগ্রেসকে নিজেকে অন্তত দেড়শোর বেশি লোকসভা আসনে জিততেই হবে। তার জন্য প্রয়োজনে BJP র পাশাপাশি আঞ্চলিক দলের বিরুদ্ধেও লড়াই করতে হবে। দিল্লির বিধানসভা নির্বাচনের প্রচারে নেমে Rahul Gandhi, প্রিয়াঙ্কা গান্ধী কেউ আম আদমি পার্টিকে রেয়াত করেননি। অথচ গত লোকসভা নির্বাচনে কংগ্রেস ও আম আদমি পার্টি দিল্লিতে জোট বেঁধে লড়েছিল। কেজরিওয়াল বিরোধীদের ইন্ডিয়া মঞ্চেরও শরিক, অথচ রাহুল প্রিয়াঙ্কা দুজনেই নরেন্দ্র মোদী তথা BJP র পাশাপাশি অরবিন্দ কেজরিওয়াল ও আম আদমি পার্টিকে আক্রমণ করেছিলেন। কংগ্রেস নেতৃত্বের একাংশের মতে, আগামী বছর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনেও কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে জনমানসে অসন্তোষ ফায়দা পেতে পারে। তার জন্য পশ্চিমবঙ্গে BJP র পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধেও আক্রমণাত্মক হওয়া উচিত। প্রসঙ্গত, রাজ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি বদলের পরে কংগ্রেস প্রথম দিকে মূলত BJP বিরোধী কর্মসূচি নিয়ে চলছিল, কিন্তু এখন প্রদেশ কংগ্রেস তৃণমূল সরকারের বিরুদ্ধেও প্রয়োজন মতো রাস্তায় নামছে। দিল্লি কংগ্রেসের এক নেতার পাল্টা যুক্তি, BJP দিল্লিতে যে আটচল্লিশটি আসনে জিতেছে তার মধ্যে তেরোটি আসনে BJP আপের ভোটের ফারাক কংগ্রেসের ভোটের থেকে কম। একথা ঠিক, কিন্তু বাকি পঁয়ত্রিশটি আসনে BJP র জয়ের ব্যবধান কংগ্রেসের পাওয়ার ভোটের থেকে অনেক বেশি, যার অর্থ কংগ্রেস ভোট না কাটলেও BJP এই পঁয়ত্রিশটি আসনে জিতে সরকার গড়ত। কংগ্রেস এবার দিল্লিতে কোনো আসন না জিতলেও গত বিধানসভা ভোটের থেকে দুই শতাংশ বিন্দু বেশি ভোট পেয়েছে। দিল্লির ওই নেতার যুক্তি, আপের সঙ্গে জোট করলে কংগ্রেসের ভোট নাও বাড়তে পারত, কারণ কংগ্রেস আপের প্রতি অসন্তোষ ভোটারদের সমর্থন পেয়েছে। আপ কংগ্রেস জোট হলে সেই পুরো ভোট BJP র দিকে চলে যেত। দর্শক, এই মুহূর্তে অভিষেক ব্যানার্জির বড় বার্তা, দু হাজার ছাব্বিশে কত আসন পাবেন তৃণমূল, টার্গেট বেঁধে দিলেন সেনাপতি। নেতাজি ইন্ডোরে তৃণমূল কংগ্রেসের মেগা মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য একটি স্পষ্ট বার্তা দিল, দলের লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে দুশো পনেরো আসন পাওয়ার। অভিষেকের এই ঘোষণা দলের নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্যম এবং দৃঢ়তার সঞ্চার করেছে। তিনি বলেছেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দুশো পনেরোর বেশি আসনে জয়ী হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ফের বাংলার মুখ্যমন্ত্রী হবেন। এদিনের মেঘা মঞ্চে অভিষেক তৃণমূলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করেন। তিনি জানিয়েছেন, বাংলায় শাসক দল হিসেবে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হয়ে উঠবে এবং BJP সহ অন্যান্য বিরোধী দলকে এক ছটাক জমিও ছাড়বে না। তিনি বলেন, দু হাজার চোদ্দো থেকে আজ পর্যন্ত আমরা আসন বাড়াতে পেরেছি, কিন্তু আগামী নির্বাচনে আরও এক ধাপ এগিয়ে যেতে হবে। BJP, সিপিএম, কংগ্রেসকে একে একে পরাস্ত করেই আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। আমরা একাই লড়াই করব, তৃণমূল একাই যথেষ্ট।
অভিষেক আরও বলেন, BJP একদিকে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স এবং কিছু সংবাদ মাধ্যম ব্যবহার করে আমাদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে, কিন্তু আমাদের একটাই দিক রয়েছে, তারা আমাদের মতো এক ঝাঁক নিষ্ঠাবান কর্মী তৈরি করতে পারেনি। তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুক দিয়ে রাজ্যকে আগলে রাখে, আর তাদের মিথ্যাচারের বিরুদ্ধে বাংলার জনগণ রুখে দাঁড়িয়েছে। এদিনের আলোচনায় সন্দেশখালীর ঘটনাও উঠে আসে। অভিষেক বলেন, আজ থেকে এক বছর আগে সাতাশে ফেব্রুয়ারি বাংলায় কী পরিস্থিতি ছিল সেটা মনে রাখুন। কিভাবে বসিরহাটের একটা ঘটনা কেন্দ্র করে বিরোধীরা বাংলাকে কুলুষিত করার চক্রান্ত করেছিল, কিন্তু বাংলার মানুষ তাদের যোগ্য জবাব দিয়েছে। লোকসভা নির্বাচনে BJP আঠেরোটি আসন পেয়েছিল, কিন্তু তাদের মিথ্যাচারের কারণে সেই আসন বারোয় নেমে গেছে। জনগণ তাদের বিশ্বাসঘাতকতার কড়া জবাব দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের যে ধারাবাহিক উন্নয়ন, শান্তি এবং সমৃদ্ধির পথ অনুসরণ করছে তা তুলে ধরে অভিষেক বলেন, বাংলায় ফের উঠবে সবুজ ঝড়, দুই তৃতীয়াংশের বেশি আসন নিয়ে আবার ক্ষমতায় ফিরবে তৃণমূল। বাংলার উন্নয়নকে যারা আটকে রাখতে চেয়েছিল তারা এবার আর কিছু করতে পারবে না। BJP একাই দাঁড়াতে পারবে না, কারণ বাংলা একা লড়বে না, বাংলা থাকবে তৃণমূলের সঙ্গে। অভিষেকের এই বক্তব্য দলের নেতাকর্মীদের মধ্যে আরও বেশি আত্মবিশ্বাস সৃষ্টি করেছে। তৃণমূলের বিরুদ্ধে বিরোধীদের নানা আক্রমণ এবং ষড়যন্ত্রের মধ্যেও দলের শৃঙ্খলা বজায় রেখে আগামী দিনে আরও শক্তিশালী হয়ে এগিয়ে যাওয়ার সংকল্প নেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি এখন থেকেই শুরু হয়ে গেছে এবং দলের নেতৃত্ব সজাগ এবং দৃঢ় প্রতিজ্ঞ। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, মমতার বড় পদক্ষেপ, ভুয়ো ভোটার বাদ ও বাঙালি অস্মিতার কৌশলে শান মমতার। লড়াইটা বাংলা বনাম BJP র, লড়াইটা ভুয়ো ভোটার হাঁটানোর, লড়াইটা মিথ্যে এবং অপপ্রচারকে জবাব দেওয়ার, লড়াইটা অবশ্যই বাংলার ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক চরিত্রকে বজায় রাখার এবং রবীন্দ্রনাথ, নজরুল, রামকৃষ্ণ, বিবেকানন্দের বাংলাকে টিকিয়ে রাখার। বৃহস্পতিবার নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য তৃণমূলের যে সুর বেঁধে দিলেন তাতে অবশ্যই এগুলোই প্রধানতম তাস, কিন্তু তার সঙ্গে অনেক বিটুইন the লাইন্সও আছে, যেখানে অনুব্রত মণ্ডলকে প্রকাশ্যে মঞ্চ থেকে বলে দেওয়া আছে যে দলের সবাইকে সঙ্গে নিয়ে চলতে হবে, কাজল শেখকেও গুরুত্ব দিতে হবে, পাশাপাশি শতাব্দী রায়, আশিস বন্দ্যোপাধ্যায়কেও ডেকে নিয়ে আলোচনা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার বারবার করে মনে করিয়ে দিয়েছেন যে মহিলাদের জন্য এখনও পর্যন্ত কি কি করেছে সেই সব বিষয় নিয়ে একেবারে মাটিতে গিয়ে প্রচার চালাতে হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে দলের কৌশল, রণনীতি এবং রোডম্যাপ তিনটেই মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার তৈরি করে দিলেন। একই সঙ্গে তিনি বুঝিয়ে দিয়েছেন যে তিনি দলের এক এবং অবিসংবাদিক নেতা, অন্য কারোর রেফারেন্স দেওয়া বা কারোর কথা বলা দলবিরোধী কাজ হবে। মাঝে মাঝেই তৃণমূলের বিভিন্ন ধরনের যে গোষ্ঠীদ্বন্দ্ব বা ক্ষমতা কেন্দ্র তৈরি হওয়ার কথা শোনা যায় সেগুলোকে একেবারে বাউন্ডারির বাইরে পাঠিয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও এই দিনের সভায় বক্তৃতা দিয়েছেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সভাপতি সুব্রত বক্সী, বীরভূমের সাংসদ শতাব্দী রায়, বর্ধমানের সাংসদ কীর্তি আজাদ এবং পরিচিত সাংবাদিক মুখ সাংসদ সাগরিকা ঘোষ। সাগরিকা ঘোষকে আলাদা গুরুত্ব দেওয়ার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তৃতার শেষে ব্যাখ্যাও করে দিয়েছেন। দু হাজার ছাব্বিশের নির্বাচনে দামামা বাজিয়ে তৃণমূল নেত্রী এটাও বলে দিয়েছেন যে দুই তৃতীয়াংশ আসনে জেতা মানে তিনি আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দিনের বক্তব্যকে সমর্থন করেন। অর্থাৎ দু হাজার একুশের নির্বাচনে তৃণমূলের প্রাপ্ত আসনকে দু হাজার ছাব্বিশে ছাপিয়ে যেতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিজের বক্তৃতার জায়গায় মনে করিয়ে দিয়ে তিনি যেমন দলের সাধারণ সম্পাদকের কথাকে মনে করিয়ে দিয়েছেন, তেমনি প্রায় সমস্ত সাংগঠনিক দায়িত্ব ছেড়ে দিয়েছেন সুব্রত বক্সির হাতে। সেটা ভোটার লিস্ট সংশোধনের দায়িত্বই হোক কিংবা দলের কর্মসূচি নির্ধারণের দায়িত্ব হোক। দর্শক, দু হাজার ছাব্বিশের নির্বাচনে কটা আসন প্রয়োজন টার্গেট ফিক্স করে দিলেন মমতা অভিষেক। দিল্লি মহারাষ্ট্র ভুতুরে ভোটার ধরতে না পারলেও বাংলা ভুয়ো ভোটারদের ধরবে। ছাব্বিশের BJP জামানত জব্দ করার জন্য খেলার জোরদার করতে হবে। এদিনের সভা থেকে ছাব্বিশের টার্গেট বেঁধে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক তৃতীয়াংশ আসন নিয়ে রাজ্যে ফের তৃণমূল ক্ষমতায় ফিরবে বলে জোর দিয়ে বলেন তিনি। তৃণমূল সুপ্রিমো বলেন, BJP র জামানত জব্দ হলে আগেই বক্তব্য রাখতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নেতাকর্মীদের কাছে দুশো পনেরো টার্গেট বেঁধে দিয়েছিলেন। সেই সুরে মমতা বলেন, আমি সংখ্যা বলছি না, তবে অন্যান্যরা যা বলল সেই পথেই চলতে হবে। এক তৃতীয়াংশ আসন নিয়ে ক্ষমতায় ফিরব। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, মমতাকে হারাতে এবার BJP র প্রধান মুখ কোনো মহিলা, বিধানসভায় বদলাতে পারে পশ্চিমবঙ্গের ভাগ্য। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। মমতাকে হারাতে এবার BJP র প্রধান মুখ কোনো মহিলা, বিধানসভায় বদলাতে পারে পশ্চিমবঙ্গের ভাগ্য। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে ইতিমধ্যেই জোর কদমে প্রস্তুতি চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই দলের মধ্যে। তবে এই বিধানসভাতে পাশা উল্টোতে পারে রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই করতে ইতিমধ্যেই জোর কদমে প্রস্তুতি নিচ্ছে BJP. কিন্তু কে হতে চলেছে প্রধান মুখ? মমতার প্রধান বিপক্ষ হয়ে দাঁড়াতে পারে এবার অন্য কেউ। এই বিধানসভায় দারুণ চমক দিতে পারে BJP. এই বছর হতে পারে মেয়ে ভার্সেস মেয়ের লড়াই। মমতার প্রতিদ্বন্দ্বী হিসাবে কোনো নারীকেই এবার প্রধান মুখ হিসাবে নির্বাচন করতে পারে BJP. দিল্লির নির্বাচনের পরে বেশ অনেকটাই আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে ভারতীয় জনতা পার্টির। এবার দিল্লির দখলের পর বাংলা দখল করতে জোর কদমে প্রস্তুতি নিচ্ছে এই কেন্দ্রীয় দল। তবে কোনো শক্তপোক্ত মুখ ছাড়া বাংলা দখল সম্ভব নয় বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের ধারণা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য প্রতিদ্বন্দ্বী না এলে কোনো মতেই বাংলা গদি দখল সম্ভব নয়। সেক্ষেত্রে এবার দুর্দান্ত চমক দিতে চলেছে মোদি। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান বিরোধী হিসাবে দাঁড়াতে পারে কোনো মহিলা বলে মনে করা হচ্ছে। দু হাজার পঁচিশের কেন্দ্রীয় বাজেট নিয়ে অত্যন্ত খুশি সাধারণ মানুষ, কিন্তু ঠিক খুব মন মতো ফল করতে পারেনি রাজ্য সরকার। রাজ্য সরকারের বাজেট নিয়ে অখুশি অনেকেই। এছাড়াও চাকরি প্রার্থীদের ক্ষোভ, ডিএ আন্দোলন সব মিলিয়ে বেশ অনেকটাই নড়বড়ে হয়েছে তৃণমূলের ক্ষমতা।
তাই এই বিধানসভা পাশা উল্টাতে পারে সহজেই। দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, সাতশো কোটি প্রতারণার পর্দা ফাঁস, সর্বশান্ত পঞ্চাশ হাজার, বান্ধবী সহ বারো ডিরেক্টরই দুবাইয়ে ফেরার। রাজ্যে ফের বড়সড় আর্থিক কেলেঙ্কারির ঘটনা সামনে এলো। সারদা রোজভ্যালির পর এবার শেয়ার ও ক্রিপ্টোকারেন্সির নামে প্রতারণা করে প্রায় সাতশো কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। মূল অভিযুক্ত শুভ্রকান্তি নাগ তার বান্ধবী ও আরও এগারো জন ডিরেক্টরকে সঙ্গে নিয়ে দুবাইয়ে পালিয়ে গিয়েছেন বলে জানা গিয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনার শিকার প্রায় পঞ্চাশ হাজার সাধারণ মানুষ, যারা নিজেদের সঞ্চিত অর্থ লগ্নি করেছিলেন কোম্পানির প্রলোভনের পড়ে। প্রতারণার তদন্তে নেমেছে রাজ্য পুলিশের ডিরেক্টরেট অফ ইকোনমিক অফেন্সেস, যারা ইতিমধ্যেই অভিযুক্তদের পাসপোর্ট নম্বর জোগাড় করে ইন্টারপোলের সাহায্য চেয়েছে। তদন্তে উঠে এসেছে শুভ্রকান্তি নাগ একসময় একটি বিনিয়োগ পরামর্শদাতা সংস্থায় কাজ করতেন, পরে নিজেই খুলে ফেলেন একাধিক কোম্পানি, যেমন Stocks Gurukul, Profit Axis Exchange and Trade Next Securities Private Limited. শুরুতেই নদিয়া জেলার তাহিরপুর ও কল্যাণীতে অফিস খুললেও পরে তা ছড়িয়ে পড়ে রাজ্যের বিভিন্ন জেলায়। দু হাজার কুড়ি সাল থেকে সোশ্যাল মিডিয়ায় প্রচার চালিয়ে শেয়ার ও ক্রিপ্টোতে বিনিয়োগের প্রলোভন দেখিয়ে টাকা তুলতে থাকে কোম্পানিটি। প্রলোভন দেখানো হতো দুবাইতে ব্যবসা সম্প্রসারণের। ডিইও তদন্তে জানতে পারে কোম্পানির মালিক ও ডিরেক্টররা মোট পঁচিশটি ভুয়ো কোম্পানি খুলে প্রতারণার ফাঁদ পাতেন। বাজেয়াপ্ত হয়েছে তেরো হাজার চারশোটি চেক, আর্থিক লেনদেনের গুরুত্বপূর্ণ নথি ও একাধিক সম্পত্তি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আমানতকারীদের টাকা কোথাও বিনিয়োগ করা হয়নি, বরং তা আত্মসাৎ করে বিদেশে সম্পত্তি কিনতে ব্যবহার করা হয়েছে। দুবাই থেকেই এখন সম্পত্তি বিক্রির চেষ্টা চালাচ্ছে অভিযুক্তরা।